Hello my YouTube family, welcome to apparently Arfin YouTube channel. আজ অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি সচরাচর যেমন ভিডিওগুলো দিই স্টাডি ভ্লগ, তার থেকে আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকের ভিডিওটা কোনো স্টাডি ভ্লগ নয়, এটা আমার জীবনের একটা অন্যতম গুরুত্বপূর্ণ দিনের একটা ভিডিও। সেটা কিসের ভিডিও তোমরা ভিডিও চলতে চলতেই বুঝতে পারবে। এই যে এখন বিকেল বাজে 3টে মতো, এখন আমি রেডি হব। রেডি হওয়ার পরে যেতে হবে কিছু কেনাকাটা করার জন্য। এই যে ড্রেসগুলো আমি পরবো, এই ইয়াররিংসটা আমার বার্থডেতে গিফট পেয়েছিলাম। আসলে আজকের এই ভিডিওটা হচ্ছে আমার এঙ্গেজমেন্টের কেনাকাটার ভিডিও। হ্যাঁ, খুব শীঘ্রই আমার এঙ্গেজমেন্ট হবে, তো তার জন্য আজ আমরা যাচ্ছি কেনাকাটা করতে। আমার জন্য শাড়ি, ড্রেস আর ছেলের জন্যও কিছু কেনাকাটা করব। আজকে কেনাকাটা করতে যাচ্ছি আমি আমার শ্বশুরবাড়ির লোকজনের সাথে। তারা অনেকেই আসবে, আমার শাশুড়ি, আমার শ্বশুরমশাই, আমার উডবি হাজব্যান্ড আর আমার দেওর, ননদ অনেকেই আসবে। তো তাদের সাথে বেরিয়ে পড়লাম। ওই যে সামনে আমার শাশুড়ি ওনারা যাচ্ছেন, আমি পিছন পিছন যাচ্ছি ভিডিও করতে করতে। এই জায়গাটা চিনতে পারছো কেউ? তো প্রথমে পাঞ্জাবি কিনবো বলে ঢুকলাম। প্রথমে এই রেড কালারের পাঞ্জাবিটা ট্রাই করে দেখছিলাম, জামদানির উপর লাল কালারের বেশ ভালো বানাচ্ছিল। আর আমার শ্বশুরবাড়ির লোকজনের আবার লাল কালারের ওপর একটু বেশি আসক্তি, তো প্রথমে গিয়ে রেড কালারের এই পাঞ্জাবিটা ট্রাই করে দেখছিল কেমন লাগছে। তবে আমার মনে হচ্ছিলো এই রেড কালারের পাঞ্জাবিটা বেশ জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী মতো লাগছিল। ঠিক এঙ্গেজমেন্টে এটা ইউজ করা যায় কিনা বুঝতে পারছিলাম না। তো তারপরে আমি এটা রেকমেন্ড করলাম। এটা রেডের মধ্যেই ছিল, একটু পিঙ্কিশ পিঙ্কিশ ভাব।
রেড হলে কালারটা ফুটতো বেশি না? এটা কোটটা।
তারপর আরও দু চারটে অপশান আমরা ট্রাই করলাম, দেখলাম।
এটা আমরা জ্যাকেটটা পরলে বেটার লাগে।
তার মধ্যে থেকে ওদের আবার এই রেডটাই পছন্দ হলো। ওদের রেডের প্রতি একটু বেশি আসক্তি ওদের সবার, তো রেডটাই ওরা পছন্দ করলো। এই যে একটা কালো, একটা নীল, সবগুলো ট্রাই করে দেখলাম।
এই যে এখানে কেনাকাটা শেষ হয়ে যাওয়ার পরেও বিজনেস প্ল্যান এক্সপ্লোর করছে। ওর পাঞ্জাবি একটা পছন্দ হয়ে গেল, পাঞ্জাবিটা নিয়ে নিলাম। নিয়ে এবার আমরা এগিয়ে চললাম আমার শাড়ি কেনার জন্য, আর অন্যান্য জিনিসপত্র কিনবো। আমরা এই চলে আসছি শ্রীগুরুতে। আচ্ছা, তোমরা গেস করো তো কোন পাঞ্জাবিটা নিয়েছে। এই বিভিন্ন শাড়ি দেখানো হচ্ছিল। শ্বশুরবাড়ির 8-10 জন ছিল, তো তারাই সারাক্ষণ গল্প আড্ডা হাসি মধ্যে ছিল।
এটাই ফাইনাল।
ফাইনাল হয়ে গেল।
এরকম আর কিছু আছে? আর কোনো কালার? ও মা, মা সেই লাল সাদা কি বলছিলাম? বল করবি কি এরকম করে এরকম করে বল আমার। তাই তো তোর অনুষ্ঠান, তুই যেটা বলবি সেটা।
কালারটা ভালো কালার।
আমাদের কোনো
কোনো মিল হবে না, সব আলাদা আলাদা, তাই তাছাড়া কোনো মিল হবে না।
যা বলছো সেটা। হ্যাঁ, যেটা ভালো লাগছে সেটা কোনো সমস্যা নেই আমার।
এটা পাস করছে, ওটা পাস
ওই সাইডে করলে ওর সাথে এরকম একটা কন্ট্রাস্ট ব্লাউজ করলে হবে না?
হ্যাঁ হ্যাঁ, তা বললেও হবে, সব বললে হবে।
পিঙ্ক কালার ব্লাউজ করবে তাই বলছো তো?
রানী কালার, রানী কালার, রানী কালার করলে ভালো লাগে।
এই নীল কালারের শাড়িটা আমার প্রথম থেকেই খুব পছন্দ হয়েছিল, কিন্তু এই নীল কালারের শাড়িটা আর কারোরই পছন্দ হয়নি। ওদের সবারই ওই রানী কালারের শাড়িটাই বেশি ভালো লাগছিল। তো আমার কেন জানি না ওই নীল কালারটাই বেশি মনে ধরছিল। তোমাদের কি মনে হচ্ছে কোন কালারের শাড়িটা বেশি ফুটছে আমার গায়ে? আর তোমাদের কি মনে হয় শেষ পর্যন্ত কোন কালারের শাড়িটা আমি নিয়েছিলাম? এই সবুজ কালারের শাড়িটা খুবই সুন্দর ছিল, কিন্তু কালারটা হালকা ছিল বলে ওটা আর নেওয়া হয়নি। তোমরা কমেন্ট করে জানাও যে কোন শাড়িটা তোমাদের বেশি ভালো লাগছিল। আমার তো ওই নীলটাই পছন্দ ছিল। শেষমেশ একটা পছন্দ করে শাড়ি নিয়ে নিলাম। আর তারপর এই বিল মিটিয়ে এবার আমরা চলে যাব অন্যান্য শপিংগুলো করতে। এই যে আমার এক্স বয়ফ্রেন্ড তথা হবু বর, ফ্যামিলির লোকজনের সামনে আমার সাথে কথা বলতেও লজ্জা পাচ্ছে। প্রথমে গিয়েছিলাম একটা গয়নার দোকানে।
এটা দেখে বেশ পছন্দ হলো, গায়ে গলায় দিয়ে দেখলাম, কিন্তু এটা আবার পাথর উঠে যাচ্ছিলো, তো এটা আবার খুলে রেখে দিলাম। শেষমেশ সেরকম খুব একটা কিছু ভালো পাইনি। তো ওখান থেকে চলে গেলাম জুতোর দোকানে। ওখান থেকে জুতো কিনে কেনাকাটা শেষ করে বেরিয়ে যাচ্ছিলাম। তখন প্রায় 10টা বাজে। আমরা এবার আবার বাড়ির দিকে সব রওনা দিলাম। আবার খুব খিদেও পাচ্ছিলো। তো এখান থেকে হেঁটে হেঁটে আমরা রেস্টুরেন্টে গেলাম, সেখানে এগরোল অর্ডার করলাম। এই অনেক মজা, অনেক আনন্দ, অনেক হাসি ঠাট্টা করে এগরোলটা খেয়ে এবার সবাই যে যার বাড়ির দিকে। আমার শ্বশুরবাড়ির বাকি সবাই টোটো করে, ওরা যেহেতু সবাই একদিকে যাবে তো টোটো করে ওরা আলাদা চলে গেছে। এই আমার উডবি হাজব্যান্ড, এই আমার এক্স বয়ফ্রেন্ড আমাকে বাড়িতে রেখে আসছে, ড্রপ করে দিচ্ছে। এই যে, তো আজকে এইটুকুই ছিল। আমি আবার খুব শিগগিরই চলে আসবো পরবর্তী নেক্সট স্টাডি ব্লগ নিয়ে। আমার সাথে থেকো। আর এই পর্যন্ত ভিডিও দেখার জন্য thank you so much.